আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আসিয়া মমস কিচেনে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার এবং চিজি একটা রেসিপি, বেকড পাস্তা রেসিপি। এটা খেতে যেমন দারুণ তেমন বানানো খুবই সহজ। প্রথমে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ পানি আর হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এদিকে আমি দুই কাপ নিয়ে নিচ্ছি পাস্তা। এ চুলো ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এক চা চামচ লবণ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। তো পানিটা ভালো করে বলক আসলে দিয়ে দেবো পাস্তাটা। পাস্তাটা দিয়ে আমি নয় থেকে দশ মিনিট সিদ্ধ করে নিব। পাস্তা দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হবে, নয়তো দলা পেকে যাবে। নয় দশ মিনিট পরে আমি ফিরে আসছি। একটা ছাঁকনির সাহায্যে পাস্তাটি তুলে আমি নর্মাল ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি। এটা কলের পানি, একদম ঠান্ডা পানিতে দিয়ে দুই তিনবার ভালো করে ওয়াশ করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। একটা প্যানে দিয়ে দিচ্ছি বাটার দুই টেবিল চামচ। বাটারটা দিয়ে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। এখানে একটা রসুন কুচি করে দিয়েছি। রসুনটা হালকা লাল লাল হয়ে আসলে দিয়ে পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজটা হালকা নরমে আসলে দিয়ে দিচ্ছি আমি চিকেন, হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চা চামচ, লবণ স্বাদ মতন, রেডি মাংসের মশলা দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে জিরা গরম মশলার গুঁড়া এখানে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে গাজর কুচি। গাজর কুচিটা দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে সবজিটা না দিতে পারেন। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া দিছি, এটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো সস, এখানে চাইলে চিলি সসও দিতে পারেন। দিয়ে দিচ্ছি মিক্স হার্ব দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে সসটা দিয়ে বেশিক্ষণ রান্না করবো না, নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এমন একটা জুসি হবে চিকেনটা, এভাবে নামিয়ে নেবো, বেশি শুকনা করে রান্না করবো না। এদিকে আমি প্যানে দিয়ে দিচ্ছি বাটার। আমি এখানে দুই টেবিল চামচ বাটার দিয়েছি, দিয়েছি দুই টেবিল চামচ ময়দা। বাটারের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে আমি ভেজে নেব। চুলার আঁচ একদম কমিয়ে এটা ভেজে নেব, কোনোভাবে চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। দিয়ে অল্প অল্প করে আমি সেই নর্মাল ফ্রিজে রাখা দুধটা এখন দিয়ে দিচ্ছি। ঠান্ডা দুধটা দেওয়ার কারণ যেখানে দিলে দলা পেকে আসবে না, সেজন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে দিয়েছি। তাহলে সহজ এভাবে মিশানো যাবে, দলা পাকবে না। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা মিশিয়ে নেব, কোনোভাবে দলা পেকে না থাকে। অল্প অল্প করে দুধ দেব আর এই সসটা আমি বানিয়ে নেব। হয় হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঘন হওয়া পর্যন্ত জাল দিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ আর দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ আর এক চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। ঘন হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি আমি চিজ। এখানে মজরেলা চিজ দিয়েছি, আপনার চাইলে গ্রেট করে দিতে পারবেন। দিয়ে আমি হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি, যেমন ঘনত্বটা এভাবে আসলে তাহলে আমার হয়ে গেল সস। এখন আমি দিয়ে দিচ্ছি পাস্তাটা, সিদ্ধ করা পাস্তাটা সব এখানে দিয়ে দেবো। আপনারা এভাবে বানাবেন, রেস্টুরেন্ট ক্যাফে ছাড়াও স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। বাসায় সব কিছু বেশি বেশি দেওয়া যায়, কিনে খেতে গেলে তো অল্প অল্প দেয়, চিকেন দেয়, সস কম দেয়। যেমন এখন রান্না করা চিকেনটা উপরে ভালো করে সাজিয়ে দেবো। পাস্তার উপর ভালো করে সাজিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো মিক্স হার্ব। এখন দিয়ে দেবো আমি সস, টমেটো সস দিচ্ছি, আপনার এখানে চিলি সসটা দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আমি মোজারেলা চিজ। আমি এভাবে চ্যাপটা করে কেটে দিয়েছি, এটা দিলে কী হবে দেখতে অনেক সুন্দর লাগবে, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারবেন। আমি আবারও চিলি ফ্লেক্স আর মিক্স হার্ব দিয়ে দেবো। দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো। অল্প আগে সস দিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দেবো। চুলার তাপ একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি এখানে চিজটা গলে যাওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এই যে আমার চিজটা গলে গেছে, এখন নামিয়ে পরিবেশন করলেই রেডি। এটা গরম গরম খেতে কিন্তু অসম্ভব মজার, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক দারুণ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।